নর্মাল হইতে পারতেছে না জীবনের প্রথম।
মা।
উরি ধরে ফেলতেছে দেখো। জামাই দেখেন নিজে নিজে কিন্তু নিয়ে খাইতেছে। মেকআপ করানো হচ্ছে কেন?
বালা মানুষ দুইটা মোজা নিছে।
এমনি
এখন তো আলিজে তার মাকে চিনবে না। আলিজে, হ্যাঁ আলিজে মানে কোনটা ধইরা কোনটা ওয়াল্লা মেকআপ করতেছে না।
আলিজে নিজেই মেকআপ করতেছে।
জানে জানে সব জানে।
আরে বাবা রে,
আলিজের হাত দেখো, তোমার ব্রাশটি যে দরকার।
আপনি কয়েকটা টিস্যু দিবেন থেকে। মা গো মা, গো মা, হাত একদম স্পেশাল।
এলিজে তো কইছে।
হ্যাপি তোর ম্যারেজ অ্যানিভার্সারি নাকি কি কি উপলক্ষে
গিফট দাও, গিফট দাও আগে, তারপরে বলবো।
গিফট লাগবে?
মানে ইয়া করতেছে আমার উপরে।
তাহলে শোনার দরকার নাই।
ও তুমি তোমার হাতে এগুলো কি? ছি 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 ছি, আমার ব্রাশ।
জুথির মেকআপ দেখে সবগুলো আজকে মেকআপ করতেছে।
We are going to.
এ আরফি কে ওরে বাবা রে, আরেকজনকে
We are going to.
কি সুন্দর লাগতো।
দেখো।
ও আল্লাহ Go,
She look like Barbie.
She looks like Barbie.
My God. ও রাদিয়া, এখন রাদিয়াস টার্ন।
আমি কিন্তু বেশি কিছু ইউজ করি না, ওদের সেন্সিটিভ।
হ্যাঁ জাস্ট একটু একটু অ্যাপ্লাই করছে আর কি।
You are happy, you look beautiful.
আরফিকে দেখাও, আরফিকে দেখাও।
রুফি, রুফি তোমাকে দেখি।
দাঁড়া, দূর থেকে দেখাও তো।
মা গো এখন করে
No, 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 no.
Arfi.
আরফিকে দেখাও।
আরফি।
ওয়াও, আকসা।
Hey, no, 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 no.
দেখি দেখি। ওয়াও ইশফিক সবাই তাকাও। রাদিয়া নাইসলি, কি সুন্দর লাগতেছে।
আইস ক্লোজ করো, চোখ বন্ধ করো,
রাদিয়া একদম নাইটি পরে আসছে মেকআপ করার জন্য।
সবাই চোখ বন্ধ করো।
ওকে স্টাইল করে দাঁড়াও তো।
যদি অনেক থাকবে।
বাহ, নর্মাল হইতে পারতেছে না জীবনের প্রথম মেকআপ। হ্যাপি সেজে গুজে দুলাভাইয়ের জন্য পিঠা বানাইতেছে। এটাই স্বাদ,
ইজি হয়।
এটা সাজ না তো, সাজ নিয়ে আসছি দেখবা। এটা হচ্ছে সাজ।
এটা তো চিনি, সেজন্য নতুন দেখছি এটা সার্কলের জন্য।
আলিজে অবশ্য এটা হচ্ছে মানে মানে এমনিতে গোল্লের জন্য আর কি। আর এটার মধ্যে দিবা, তারপর তুমি এমনি প্রেস করবা।
হ্যাঁ জানি, আমি বানাইছি না, কত বানাই।
আর আলিজে আমার ড্রয়ারের গুলো খুললে খুললে নষ্ট করছে, ভাঙছে এই সাজ।
ও রাদিয়া মেকআপ করে খাইতেছে, লিপস্টিক চলে যাবে তো, যাতে না যায় সেভাবে খাইতেছে।
এই দুষ্ট তাই হাত এনো গেছে।
You give me this.
না
আমি মজা করছি, খেতে পারবা?
দইরা লোকটাতে এটা সহ ভিতরে।
আমি জানি না তো কি সব ভিতরে দিছে।
আল্লাহ আল্লাহ, আমি তো পেঁয়াজের
ও দিলো আম্মা এটা। না, এটার মধ্যে পেঁয়াজ পাতা দিলে মজা লাগবে।
না, আমি বিশাচ্ছি তো।
লাকিরা এখন চলে যাবে, যাওয়ার আগে একটু রান্না বান্না করতেছি, কারণ আম্মার সাথে তো দেখা হবে না। আম্মু আল্লাহর রহমতে এই মাসেই চলে যাবে দেশে, আবার কখন দেখা হয় সেজন্য মেয়ের জন্য রান্না করতেছে, জামাইয়ের জন্য। আলু দিয়ে চিংড়ি, এটা খুবই মজা হয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বেশি রান্না হয়। আপনারাও কি এভাবেই করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে কিন্তু রাত হয়ে গেছে। আমার কাছে রাতের দৃশ্যটা খুবই ভাল লাগে, ব্রাহ্মণবাড়িয়ার মতো মনে হয়। সবকিছু একদম নিশ্চুপ, নিস্তব্ধ। আর কালকে গার্ডেনটাও ক্লিন করে ফেলবো, বিন ব্যাগগুলো ফেলতে হবে, ব্ল্যাক বিনগুলো, তাহলে একদম ক্লিন। মজার একটা কারি রান্না করে ফেলছে সুমন ভাইয়ের জন্য। জামাই দেখেন নিজে নিজে কিন্তু নিয়ে খাইতেছে যাওয়ার আগে। খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আম্মা বলছে খাইতেই হবে। তুমি চলে যাবে বিবি, তুমি চলে যাবে, যাইও না। কোথায় যায়, কোথায় যায়? হেই,
কি মায়া, আকসা দেখতেছে মনোযোগ দিয়ে।
আকসারও চলে যাবে।
আচ্ছা, খুব স্যাড, চলে যাবো গো।
এই আকসার সক্স।
আচ্ছা, সব পড়াই।
ইশফি গোমা সাজুগুজু করে কি সুন্দর লাগতেছে সব।
Yeah.
আকসা বেবি তুমি চলে যাবে, তোমাকে অনেক মিস করি। এটা তোমার জুতো না তো, তোমার শু কোথায়? এই আরফি,
Bye bye.
By, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ইশফি।
ইয়া পড়ো, পড়ো।
শু পরে ফেলো।
আমার কান্দিও না, তোমার আবার ভালো না লাগলে।
রাদিয়া হাত দিয়ে যাও,
Awesome.
আকসাকে আদর দিয়ে দাও।
Bye, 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 Mama. Bye.
ওই ধরো, ছোটটা ভালো লাগতেছে না।
ছোটটার ভাল লাগতেছে না, আম্মা যে কান্না করতেছে।
Bye, Radia. Bye, Radia.
মা, তোমার
ও বাবা, উল্টা জুতা পরছে নাকি? আহা, উল্টা না। Bye bye.
এই আকসু,
Aksa, why are you wearing shorts? Please take care.
ওরে বাবা রে,
Bye.
ও বাবা রে বাবা, যা পা তাই মুখে,
Bye, Ishbi. Bye, Ruby.
Suman ভাই কি আদর দিতেছে।
যা পা তাই মুখে।
I want to carry Isha.
Baby baby, তুমি তো বেবিকে মিস করবে। বেবিকে একটা কিস দাও, উম্মা, বেবিকে উম্মা দাও।
ওই যে ব্যাগ,
Not me.
জামাই গিফট দিয়ে গেছে শাশুড়িকে।
আসো মা।
Man, you put my shoes on.
উরি ধরে ফেলতেছে দেখো। No no,
Isha Money, don't you have money?
তোমার এটা দিয়ে
Isha, don't bring our money. Bye. You are wasting my money.
Allah Hafiz.
You are wasting our money. Bye, Radia. Bye, Ishri. Bye, everyone. Okay, I will call you tomorrow and Snapchat.
Okay bye Rufi. Rufi এখান থেকে বাই বাই বলতেছে।
Bye, Radia. Bye. Bye, Ishri. Bye, Rufi. Say bye to Ishri. Isha will call you in Snapchat too.
Ishfi Ishfi Ishfi, রুফিকে bye bye বলো।
I'll show her. Bye, Rufi.
ওই যে উপরে রুফি, I love you.
Bye, Rafi. Bye, Bye,
দেখো দেখো ওইটা
Suman, Suman,
Rufi.
না মাম্মি
হ্যাঁ সুমন ভাই,
দোয়াহান পয়র। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পড়ো আম্মা।
শুভার সময় পড়বা বইয়া পর্দা।
খুব মিস করবো সবাইকে,
সুষ্ঠু আল্লাহর জায়গা
না রেখে দাও।
এতদিন এত সুন্দর সময় গেছে। বাই। আচ্ছা পৌঁছে আমাকে একটা মেসেজ দিও।
আল্লাহর মালাগুলো আল্লাহর তো
আচ্ছা মায়া, আচ্ছা আম্মা, আল্লাহ হাফেজ।
আচ্ছা আমার মেসেজ this. আল্লাহ হাফেজ।
ফিয়ামানিল্লাহ, আল্লাহর মালাগুলো আল্লাহর তো।
আম্মা।